গোপালগঞ্জ নামটার মধ্যে একটা ভাব আছে নামটার মধ্যে একটা আতঙ্ক আছে নামটার মধ্যে একটা টেনশন আছে বিশেষ করে আওয়ামী লীগের বিরোধী যে রাজনৈতিক শক্তিগুলো আছে তাদের জন্য গোপালগঞ্জ এরিয়াটা বা ওই এলাকার রাস্তাঘাট এটা মনে হয় যে সামান্য টেনশনের ইস্যু থাকে কেননা এটা শেখ হাসিনার এলাকা বা বঙ্গবন্ধুর এলাকা ছিলেন তো সেই গোপালগঞ্জে গতকালকে যে ঘটনা ঘটেছে আর ঘটনার সাথে সংশ্লিষ্ট যারা যে বাসের শ্রমিকরা হেল্পাররা তারপরে হচ্ছে আপনার এখানে আমরা যদি দেখি হোটেলের শ্রমিকরা বাসের শ্রমিকরা মিলে বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনের অনেক নেতাদেরকে ব্যথরোগ পিটিয়েছেন এদের মধ্যে অনেকে হাসপাতালে ভর্তির কাজ লেগেছে গোপালগঞ্জে কি এমন ঘটনা ঘটলো তবে সারা বাংলাদেশের অনেক জায়গায় বৈষম্য বিরুদ্ধে ছাত্র আন্দোলনের নেতারা ইদানিং কিন্তু মার খাচ্ছেন ওই দিনও দেখছি আমরা হাসপাতালের ভেতর ঢুকে অনেককে পিটিয়েছে আবার অনেকের নামে অভিযোগ আছে যে নামে তারা হাসপাতাল হাসপাতাল করে ফেলছে বউ বাচ্চা নিয়েও থাকে এখন নানান জায়গায় পজিটিভ নেগেটিভ একটিভিটিস আছে তবে এই ঘটনাগুলো ঘটানোর আগে মাথায় রাখা উচিত যেগুলোর পরিণতি আপনাকে ভোগ করতে হবে যারাই ঘটাচ্ছেন তবে এই ঘটনায় আওয়ামী লীগের সংশ্লিষ্টতা পাওয়া যায়নি ঘটনার প্রেক্ষাপট কি মাদারীপুরের জুলাই গণভ্যত্থানে শহীদ এবং আহত শিক্ষার্থীদের বাড়িতে মৌসুমি ফল বিতরণ দিয়ে শেষ করে মানে দিয়া তারপর হচ্ছে যে বাড়ির দিকে ফিরছিল বৈষম্যবর্তী আন্দোলনের আপনার কয়েকজন নেতাকর্মীরা রাত আটটার দিকে গোপালগঞ্জের মুকসুদপুর উপজেলার চর প্রসন্নদী গ্রামের বরিশাল গেইটওয়ে হোটেলে ঘটেছে এই চাঞ্চল্যকর ঘটনা আপনার মাদারীপুর সদর হাসপাতালে এই মুহূর্তে যারা ভর্তি আমরা আগে মূল ঘটনাটা দেখি আমাদের পুলিশ ফাঁড়ির আছেন মকসুদপুরের বৈষম্য বিরোধী আন্দোলনের সদস্যদের একটি দল জুলাই আন্দোলনে রাজৈর উপজেলার শহীদ এবং আহত পাঁচ শিক্ষার্থীর বাড়িতে মৌসুমি ফল বিতরণ করে মাদারীপুর শহরে ফিরছিলেন ফেরার পথে তাদের বহনকারী পিক আপ ভ্যানটি গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার চর প্রসন্নদী এলাকার বরিশাল গেট হোটেলে বিরতি নেয় এই সময় ছাত্রদের লক্ষ্য করে একটা কটুক্তি করে মিজান পরিবহন নামের একটি যাত্রীবাহী বাসের শ্রমিকরা শ্রমিকরা কেন বৈষম্য বিরোধী ছাত্রদের উপর ক্ষুব্ধ মনে হয় আওয়ামী লীগ করে নাকি না শ্রমিক লীগ করে নাকি শ্রমিক দল করে কারণ এখন বৈষম্য বিরোধীদের উপর ক্ষুব্ধ কিন্তু আওয়ামী লীগ বিএনপি সবাই বাস্তবতা হচ্ছে এটা তো এদের পরিচয় জানা জানি এর প্রতিবাদ করতে ওই বাসে ওঠেন কয়েকজন ছাত্র মানে ভাবছে আমরা বৈষম্য শ্রমিকরাও কম যায় না শ্রমিকদের সাথে তাদের বাঘ বিতন্ডা হয় এক যে বাস এবং যে হোটেলে খাইতে বসছে ওই হোটেলের শ্রমিকরা এখন হোটেলের শ্রমিকরা কেন আবার জোট বাঁধলো শ্রমিক শ্রমিক ভাই ভাই বিষয়টা কে জায়গায় বিশ্ব শ্রম দিবস চলছে এক পর্যায়ে বাস এবং হোটেলের শ্রমিকরা মিলা যৌথভাবে বৈষম্য ছাত্র আন্দোলনে নেতা কর্মীদের উপর লাঠি সুটা নিয়ে নেককার হামলা চালায় মারের এক পর্যায়ে চিৎকার চেঁচামেচি শুরু করে তারা মা গো বাবা গো তারপর কে কোথায় আছেন আমাদেরকে বাঁচান যখন এভাবে তারা চিৎকার করছিল পরে গ্রামের মানুষ বা আশেপাশের মানুষ তাদের এই করুণ চিৎকারে সাড়া দিয়ে আপনার এখানে আসেন লাঠি নিয়ে তো ওই বাসের শ্রমিকরা হোটেল শ্রমিকরা আবার পালিয়ে যান এলাকার মানুষদেরকে দেখে পরে আহতদেরকে উদ্ধার করে মাদারীপুর সদর হাসপাতালে ভর্তি করা হয় এস আই বলছেন যে ওসিম মোস্তফা তিনি ঘটনাস্থল পরিদর্শন করেছেন এই ঘটনায় জড়িত চর প্রসন্নদী গ্রামের আজিজুল শেখের ছেলে ইব্রাহিম শেখ সাগরকে আটক করেছে পুলিশ মামলার প্রস্তুতি চলছে আর মিজান পরিবহন এবং বরিশাল গেটওয়ে হোটেলের শ্রমিকরা যৌথভাবে এই হামলা চালিয়েছে মিজান পরিবহন বাসটি ভাঙ্গা থেকে বরিশাল যাচ্ছিল পথে বাসটিও ওই হোটেলে বিরোধী নেয় বলে তিনি জানিয়েছেন কিন্তু আমি বুঝি না যে হোটেলের তারা এখানে কিভাবে কানেক্ট হয়ে গেল আর এখানে যারা হাসপাতালে ভর্তি আছেন মাদারীপুর জেলা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যুগ্ম আহ্বায়ক আশিকুর ইসলাম কিরণ আক্তার আর সদস্য সচিব যিনি আছেন সেই এলাকার মাসুম বিল্লাহ আরেক যুগ মহাবায়ক দিয়া ইসলাম মিথিরা ফারজানা মানে মেয়েদেরকেও মারছে বড় ন্যাক্কারজনক ঘটনা চব্বিশের জুলাইয়ের এই যোদ্ধাদেরকে এই মুহূর্তে এইভাবে মারধর করার সাহসটা এই শ্রমিকরা কিভাবে পায় বা শ্রমিকদের সাথে সাথে মেয়ে মানুষ আছে মাঝে মাঝে হিরোইজম দেখাইতে হয় না বাংলা সিনেমা পোলাপেন এখন দেখেন আমরা দেখছি ছোটবেলায় হ্যাঁ অনেক সময় দেখা গেছে যে সাবানার একটা ইপটিজিং করতো অথবা নায়িকা পপির ইপটিজিং করতো সাবনুর ইপটিজিং করতো তো সালমান সার হাত ধরে ফেলতো যে তুমি যাইও না প্লিজ তো অনেক সময় নায়করা বা নায়িকাদেরকে রিক্সায় তুলে দিয়া অথবা টেম্পুতে তুললা দিয়া তখন টেম্পু ছিল ওই যে আপনার ডিজেলে চলতো বাট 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 করা টেম্পুতে অথবা প্রাইভেট কারে তুলে দিয়া বা বন্ধুকে ডাক দিয়ে ওকে বাসায় নিয়ে যা ফিরে আইসা মারামারি করত অ্যাকশন করত দৌড়ে দৌড়ে পিটাইতো নাইকে আবার পরের দিন কলেজে যাওয়ার সময় এই বাচ্চাগুলা মানে এই সন্ত্রাসী বাচ্চারা আবার দেখা ম্যাডাম সালামকুম ভাবি সালামালাইকুম বলতো আল্লাহ তোমাদের কি হয়েছে কে তোমাদের এমন হাল করেছে আকাশ নায়কের নাম বেশিরভাগ সময় আকাশ থাকতো গুন্ডার আবার শিকার উক্তি দিত না আবার এসব মা বোন টুয়ে মাফ চাইতো সিনেমা দেখা দরকার জীবনমুখী সিনেমা এখনকার সিনেমায় কি চলে এগুলা দেখা শিখবে কি তো ছাত্রদেরও উচিত মাঝে মাঝে এই হিরোইজমটা সাথে মহিলা মানুষ আছে ছাত্রীরা আছে এই যে মার খাইলো শ্রমিকদের কি অবস্থা দেখেন ময়লা থাকে শরীরে হ্যাঁ এগুলা বুঝ জ্ঞান রাখতে হবে ছাত্র মানে শুধু সব জায়গায় গিয়ে লাভ দিয়ে ফেললাম তাই বুঝা একটু জ্ঞান বুদ্ধি রাখতে হবে হ্যাঁ নয়তো নিজেরও ঝামেলায় পড়বেন মানুষকে ঝামেলায় ফেলবেন ভালো থাকো